মুখ্যমন্ত্রী বলেছেন রাজ্যে সুশাসন চলছে, আর অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলগুলি প্রায় প্রতিনিয়তই আক্রান্ত হচ্ছে। বুধবার এই অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সেই সাথে পিসিসি সভাপতি রাজ্যে এক দলীয় শাসন কায়েমের চেষ্টা হচ্ছে বলে শাসক দলকে তির্যক করলেন। উত্তর tripura জেলা ধর্মনগরে গত 26 নভেম্বর কংগ্রেস ভবন কার্যালয়ে হওয়া হামলা এবং দলের একনিষ্ঠ কর্মী প্রমেশ মালাকারের উপর বর্বরোচিত আক্রমণের তীব্র প্রতিবাদে বুধবার বিক্ষোভ মিছিলে সামিল হয় উত্তর tripura জেলা কংগ্রেস। শেষে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার নেতৃত্বে এই মিছিলটি ধর্মনগর শহর পরিক্রমা করে। এদিন বিক্ষোভ মিছিলে আশিস কুমার সাহার সাথে জেলা কংগ্রেস সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী, প্রদেশ কমিটির নেতৃত্ব চয়ন ভট্টাচার্য ও কেবল নন্দী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিক্ষোভ মিছিল শেষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন পিসিসি সভাপতি।
অগ্নি সংযোগের ঘটনাকে কেন্দ্র করে জেলার নেতৃবৃন্দরা সেদিন এক বিক্ষোভ মিছিল তারা নিয়ে সেখানে পথ অবরোধ করে তারা প্রতিবাদ জানায় এবং পরবর্তী সময়ে যখন সংবিধান বাঁচাও দিবসের কর্মসূচি শুরু হয়, এই সময়ে আবারও শাসক দলের যারা দুর্বৃত্ত সমাজ বিরোধীরা এরা এসে আক্রমণ। এই আক্রমণে আমাদের একজন দলীয় কর্মী প্রমেশ মালাকার উনি গুরুতরভাবে আহত হয়েছেন এবং ওনার চিকিৎসার জন্য ওনাকে শিলচরে পাঠানো হয়েছিল। এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানিয়ে আরক্ষা প্রশাসনের তাদের যারা দুর্বৃত্তরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানিয়েছিলাম। আজকে অবধি কোনো ধরনের পদক্ষেপ নেই।
সেই সাথে তিনি বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন রাজ্যে সুশাসন চলছে, আর অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলগুলি প্রায় প্রতিনিয়তই আক্রান্ত হচ্ছে। একই সাথে পিসিসি সভাপতি রাজ্যে এক দলীয় শাসন কায়েম করার চেষ্টা হচ্ছে বলে শাসক দলকে তির্যক করলেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী উনি বলছেন যে সুশাসন, উনি আইন শৃঙ্খলার ব্যাপারে কংগ্রেস বা বাম দলকে কাঠগড়ায় তুলতে চান, কিন্তু স্বদলীয় যারা দুর্বৃত্তায়নে ব্যস্ত, যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে আরক্ষা প্রশাসন বা রাজ্যের মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো নির্দেশ এটা পালন হচ্ছে না। তাহলে এই রাজ্যের মানুষের নিরাপত্তা কোথায়? এই রাজ্যের রাজনৈতিক দলগুলি তাদের কর্মসূচি করতে গেলে বাধাপ্রাপ্ত হয়। তার মানে হলো যে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চাইছে এই স্বৈরাচারী শাসকরা।
কংগ্রেসের এদিনকার বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বিশেষ ব্যবস্থা করেছিল পুলিশ প্রশাসন, আর সেজন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছিল। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.